তুমি ভালোবাসতে জানো না, জানো শুধু জানো শুধু নিজেকে আগলে রাখতে। ভালোবাসার চাইতে তোমার কাছে আত্মসম্মান বড়, তাই কাউকে আঁকড়ে ধরার শিল্প তোমার জানা নেই। মানুষকে কেমন করে আগলে রাখতে হয়, কিভাবে নিজের সমস্ত ইগো গুলিয়ে অন্যের হাতটা ধরে রাখতে হয় তা তুমি বোঝো না। তুমি জানো শুধু দূরত্ব বাড়ানো, জানো নিজেকে নিরাপদ রাখার কৌশল। নিজের দিকটা ঠিক রেখে সব কিছু সামলে নেওয়ার বুদ্ধি তোমার আছে, কিন্তু মনের দিকটা খুলে দেওয়ার সাহস তোমার নেই। তুমি আগলে রাখতে জানো না, তুমি আগলে রাখতে জানো না, তুমি ভালোবেসে পাশে থাকতে জানো না। তুমি অভিমান বোঝো না, বোঝো না আকুলতা। তুমি শুধু নিজের আত্মসম্মান বোধ, এই নিজের আত্মসম্মান বোধ, নিজের দিকটা সামলে রাখো। উদাসীনতা, অবহেলায় অনুভূতি নষ্ট করে, এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা নষ্ট করে দেওয়ার শিল্প তোমার দারুণ জানা। তোমার কাছে আত্মসম্মানটাই বড়, সেটা এতটাই বড় যে ভালোবাসার ছিটে ফোটাও সেখানে জায়গা পায় না। আর তাই যার হাতটা তোমার শক্ত করে ধরে রাখার কথা ছিল, তার হাতটাই তুমি সবার আগে ছেড়ে দিলে। যে মানুষটা তোমার একটু কোমলতা আশা করেছিল, তুমি তার কাছেই রইলে একদম কঠিন। তুমি আজও বোঝো না ভালোবাসা মানে জিতে যাওয়া নয়, বরং কখনো কখনো নিজের ভেতরের দেওয়াল ভেঙে অন্য কারো পাশে দাঁড়ানো। ভালোবাসা মানে কখনো কখনো অভিমানের পারদ ছুঁয়ে মানুষটাকে নিজের করে নেওয়া, মানুষটার কষ্ট পাওয়া দেখে চুপ থাকা নয়। সহানুভূতি নিয়ে মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করে যাওয়াটাই হচ্ছে ভালোবাসা। তুমি ভালোবাসা হারিয়েছ, ভুল নয়, বরং বরং তুমি ভুলে নয়, এটা বরং অবজ্ঞায় অনুভূতি নষ্ট করে দিয়ে নিজের ইগোর কাছে নিজেই তুমি পরাজিত হয়েছ।